আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষা আসলে কি অটোপাস দিবে নাকি এইচএসসি 24 পরীক্ষা আবার পুনরায় শুরু হবে? একই সঙ্গে এইচএসসি 24 পরীক্ষার্থীদের যে বিষয়গুলো স্থগিত করা হয়েছিল, একই সঙ্গে যে রুটিনটা প্রকাশিত করা হয়েছিল সেই রুটিন অনুযায়ী তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হবে নাকি আবার নতুন রুটিন প্রকাশ করে তোমাদের সকল বিষয় আবার পুনরায় পরীক্ষা দিতে হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমরা ইতিমধ্যে জানো যে 11ই আগস্টের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, সেক্ষেত্রে তোমাদের কি 12ই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এখানে তোমাদের একটা বিষয় বলে রাখি, যেহেতু এইচএসসি 24 পরীক্ষার্থীদের বারবার পরীক্ষা পিছানো হয়েছে, সেক্ষেত্রে এইচএসসি 24 পরীক্ষার্থীরা কিন্তু একটাই কমেন্ট করতেছে, সেটা হচ্ছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক অথবা আমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছি শুধুমাত্র সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমাদের রেজাল্ট দেওয়া হোক। এই বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছে। তো তোমাদের মতামত থেকে অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের এইচএসসি পরীক্ষা কতগুলো পরীক্ষা পিছানো হয়েছে। পরীক্ষাগুলো বারবার পিছানোর কারণে কিন্তু এইচএসসি 24 পরীক্ষার অনেকেই কিন্তু পরীক্ষা দিতে চাচ্ছে না। তারা বলতেছে হয় অটোপাস দেওয়া হোক, না হলে যে কয়েকটা সাবজেক্ট আমরা পরীক্ষা দিয়েছি তার উপর ভিত্তি করে আমাদের একটা যে কোনো একটা জিপিএ দেওয়া হোক। তো এই বিষয়টা নিয়ে তোমাদের মতামতটা কি অবশ্যই তোমরা সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো তোমাদের নিউজগুলো আমি একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো এখানে যদি তোমাদের একটু পরিষ্কার করে দেয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো হচ্ছে না 11 আগস্টের এইচএসসি পরীক্ষা, অর্থাৎ 11 আগস্টে তোমাদের যে বিষয়টা পরীক্ষা ছিল এই পরীক্ষাটা হচ্ছে না। আসলে এখানে কিন্তু শিক্ষার্থীর মধ্যে একটা কনফিউশন পড়ে গেছে যে আসলে কি 11 আগস্টের পরীক্ষাটা হবে না, নাকি স্থগিত যে রুটিনটা প্রকাশিত করছিল সেই রুটিনের পরীক্ষা হবে না। এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা কনফিউশন রয়েছে, সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। তো এখানে তোমরা নিচে একটা তথ্য দেখতে পাচ্ছ, দেখো এখানে তারা যে বিষয়টা উল্লেখ করছে, দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতার এইচএসসি ও সমান পরীক্ষার প্রশ্নপত্র পড়ে যাওয়ায় আগামী 11 আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। অর্থাৎ শুধুমাত্র 11 আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়নি, অর্থাৎ 11 আগস্টের পর যে বিষয়গুলো পরীক্ষা হওয়ার কথা ছিল প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে স্থগিত করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো স্থগিত পরীক্ষার যে সূচি দেওয়া হয়েছিল সে বিষয়ে নতুন করে সিদ্ধান্ত আসতে পারে। অর্থাৎ তোমাদের স্থগিত পরীক্ষার যে রুটিনটা দেওয়া হয়েছিল এই রুটিন নিয়ে আবার নতুন কিন্তু সিদ্ধান্ত আসতে পারে। তো বিষয়টা হচ্ছে ইতিমধ্যে তোমরা জানো যে বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রীর নাম ঘোষণা করা হয়েছে। তো এখানে তোমরা একটা থাম্বনেইল দেখতে পাচ্ছ, চাইলে তোমরা এই ভিডিওটি দেখে নিতে পারো। আর এই বিষয়টি নিশ্চিত করছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার স্যার, তিনি কিন্তু এই বিষয়টা নিশ্চিত করেছেন। তোমাদের এইচএসসি পরীক্ষার স্থগিত পরীক্ষার যে রুটিনটা প্রকাশিত করা হয়েছিল সেটা নিয়ে তোমাদের আরেকটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ এইচএসসি স্থগিত পরীক্ষা নিয়ে আসছে নতুন সিদ্ধান্ত। অর্থাৎ তোমাদের এইচএসসি যে স্থগিত পরীক্ষা রুটিনে দেওয়া হয়েছিল সেই রুটিন নিয়ে আবার নতুন সিদ্ধান্ত আসতেছে। তো সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়।
এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই, ছাত্র জনতার আন্দোলনে এই নিয়ে চলমান সহিংসতার জেরে স্থগিত হওয়া এইচএসসি ও সমান পরীক্ষা আগামী 11 আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন থানা ও ট্রেজারিতে রক্ষিত প্রশ্নপত্র পুড়ে গেছে, তাই 11 আগস্ট থেকে সে পরীক্ষা শুরু হচ্ছে না। এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো নিয়ে নতুন করে সিদ্ধান্ত আসছে। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, বিভিন্ন থানা ও ট্রেজারিতে আমাদের যে প্রশ্নগুলো ছিল তা পড়ে গেছে, এক্সপোজ হয়েছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে, তাই 11 আগস্ট থেকে স্থগিত পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হচ্ছে না। স্থগিত পরীক্ষাগুলো নিয়ে নতুন করে সিদ্ধান্ত আসছে আগামীকাল বুধবার, অর্থাৎ আজকে যেহেতু আমি ভিডিওটা তৈরি করতেছি সেক্ষেত্রে আজকে হচ্ছে বুধবার, এই বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। অর্থাৎ তোমাদের যে স্থগিত পরীক্ষা হওয়ার কথা ছিল 11 আগস্ট থেকে, এই পরীক্ষাগুলো কিন্তু এখন আর হচ্ছে না, আবারও নতুনভাবে সিদ্ধান্ত আসবে এবং নতুনভাবে তোমাদের কিন্তু রুটিন দেওয়া হবে। এই বুধবার যেহেতু তোমাদের এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, যদি অটোপাস হয়ে যায় সেক্ষেত্রে অটোপাস হয়ে গেল, আর যদি অটোপাস না হয়, যেহেতু আজকে হচ্ছে বুধবার, আজকে কিন্তু এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্তভাবে জানিয়ে দিবে যে তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত হবে নাকি আবার নতুন রুটিনে পরীক্ষা হবে। তো এ হচ্ছে সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।